বন্ধুরা সুসংবাদ, YT studio দিয়ে ভিডিও আপলোড করলেই ভাইরাল হয়ে যাবে। YT studio নিজেই ভিডিও ভাইরাল করে দেবে। তো YT studio অ্যাপের ভেতরে কিছু লুকিয়ে রয়েছে সেটিংস। এই ভাইরাল সেটিংসগুলো যদি ভিডিও আপলোড করার সময় যদি অন করে রেখে দেন, তাহলে YT studio নিজেই কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল করে দেবে। এর জন্য আপনাদের এক্সট্রাভাবে কোনো এসইও করা লাগবে না, এক্সট্রাভাবে কোনো ডেসক্রিপশন মানে দেওয়া লাগবে না, ঠিক আছে? শুধু ভিডিও আপলোড করে দেবেন YT studio app থেকে। তো বন্ধুরা, YT studio app কিন্তু নিজেই আপনার ভিডিওকে বুস্ট করা শুরু করে দেবে। এর ফলে আপনি আপনার ভিডিওতে ভিউজ পাবেন, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার পাবেন এবং আপনার চ্যানেলের ইমপ্রেশনও কিন্তু বাড়িয়ে দেবে YT studio app. তো বন্ধুরা, এই ভিডিওটা কেউ মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আজকের এই ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে ভাই অনেক কিছুই আপনারা শিখতে পারবেন যে একটা ভিডিও কিভাবে আপলোড দিতে হয় এবং YT studio যে সেটিংসগুলো রয়েছে সেই সেটিংসগুলো যদি আপনারা না চেনেন, তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সেইগুলো শিখতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি স্ক্রিনে গিয়ে দেখাবো যে YT studio অ্যাপের ভেতরে গিয়ে কোন সেটিংসগুলো ফলো করলে আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, সেটা হলো এই চ্যানেলে শুধুমাত্র ইউটিউব রিলেটেড টিপস কিন্তু আপলোড করা হয়। যদি আপনারা ইউটিউব বিষয়ে কিছু জানতে বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, সরাসরি আমি স্ক্রিনে যাব। স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে হাতে কলমে দেখে দিচ্ছি কোন সেটিংসের কি কাজ। তো বন্ধুরা, সরাসরি আমি YT studio অ্যাপের ভেতরে কিন্তু চলে এসেছি, ঠিক আছে? তো আপনারা কি করবেন, একটা ভিডিও যখন আপলোড করে দেবেন, ঠিক আছে, আপলোড করার 1 ঘন্টা পরে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা, সরাসরি আমার ভিডিওতে আমি চলে এসেছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন 3 দিন আগে যে ভিডিওটা আপলোড করেছি, এই ভিডিওর থেকে যে ভিউজটা আমি পেয়েছি, ঠিক আছে, সবই কিন্তু বন্ধুরা এই সেটিংসটা করার মাধ্যমে কিন্তু পেয়েছি। দেখুন, এখানে 3 দিন আগে যে ভিডিওটা আপলোড করেছি 875টা ভিউজ কিন্তু বন্ধুরা এসেছে, ঠিক আছে? এবং এই ভিডিওতে লাইক পেয়েছি বন্ধুরা 20টা মতো কিন্তু লাইক পেয়েছি, 17-18টা মতো লাইক পেয়েছি, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে যে সিক্রেটটা দেখাবো অবশ্যই এটা আপনারা ফলো করবেন। তো এই ভিডিওর অ্যানালাইটিক্সে আমি এখন চলে যাচ্ছি, ঠিক আছে? এই ভিডিওর অ্যানালাইটিক্সে যাচ্ছি, যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইউটিউব রেকমেন্ডেশন থেকে ভিউজ এসেছে 818টা এবং চ্যানেল পেজ থেকে এসেছে 22টা, ঠিক আছে? এই যে চ্যানেল পেজটা বন্ধুরা, এই চ্যানেল পেজ হলো আমার এই ভিডিওর যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু আমি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু শেয়ার করে দিয়েছি, ঠিক আছে? সেটাকে বলা হয় চ্যানেল পেজ। তারা ওখানে ক্লিক করেছে, সরাসরি আমার চ্যানেলে এসে আমার ভিডিওগুলো তারা দেখেছে 22 জন চ্যানেল পেজ। আচ্ছা, আপনারা ভিডিও আপলোডের 1 ঘন্টা পরে আপনার ভিডিওর লিঙ্কটাকে কি করবেন জানেন?
টুইটার বা ফেসবুকে আপনারা শেয়ার করে দেবেন, ঠিক আছে? এবং আপনার যদি কমিউনিটি ট্যাব থাকে তাহলে অবশ্যই আপনার কমিউনিটি ট্যাবে সেই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, ভালো কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। দেখুন বন্ধুরা, ইমপ্রেশন দেখুন, 3 দিন আগে ভিডিওটা আপলোড করেছি, 12,700 ইমপ্রেশন কিন্তু পেয়েছি, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি যে ভিডিওর থাম্বনেলটা বানিয়েছি, থাম্বনেলের যে CTRটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু হাই। এখান থেকে আপনারা বুঝতে পারবেন আপনার থাম্বনেলের পজিশন কি রয়েছে, ডাউন না হাই, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? আচ্ছা, এই চ্যানেল মানে এই ভিডিওর থেকে আমি ওয়াচ টাইম কত পেয়েছি, 20 ঘন্টা 5 মিনিট, এবং এভারেজ ভিউ ডিউরেশন 1 মিনিট 24 সেকেন্ড করে পাচ্ছি, ঠিক আছে? এবং আমি যদি সাবস্ক্রাইবারের কথা বলি, দেখুন বন্ধুরা, এই ভিডিওর থেকে সাবস্ক্রাইবার্স পেয়েছি মাত্র 6টা, ঠিক আছে? এক ভিডিওর থেকে 6টা পেয়েছি। আচ্ছা, এবার আমি আপনাদেরকে আরও একটা সিক্রেট দেখাচ্ছি। আপনারা এখান থেকে অ্যানালাইটিক্সে চলে যাবেন বন্ধুরা, অ্যানালাইটিক্সে চলে যাবেন, আসার পরে এখান থেকে আপনারা এই ট্রেন্ড অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এই ট্রেন্ড অপশানে ক্লিক করার পরে আপনারা এখানে দুর্দান্ত একটা অপশান পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এক্সপ্লোরার টপিক, এবং নিচে দেখতে পাচ্ছেন টপ সার্চেস, ঠিক আছে? এখানে যে টাইটেলটা দেখতে পাচ্ছেন, একটা, দুটো, তিনটে, এই তিনটে টাইটেল কিন্তু এখন সার্চে চলছে, টপে রয়েছে। আচ্ছা, প্রথম নাম্বার যে টাইটেলটা দেখতে পাচ্ছেন ইউটিউব মনিটাইজেশন নিউ আপডেট, এবং দ্বিতীয় যে টাইটেলটা দেখতে পাচ্ছেন YouTube studio update problem, এবং 3 নম্বর যে টাইটেলটা দেখতে পাচ্ছেন ইউটিউব ওয়াচ টাইম কীভাবে বাড়াবো, ঠিক আছে? তো বন্ধুরা, যদি আপনারা ওয়াচ টাইম সম্পর্কে যদি ভিডিও তৈরি করেন তাহলে এই টাইটেলটা রাখতে পারেন। এটা আমার চ্যানেলে দেখাচ্ছে, আপনার চ্যানেলে হয়তো অন্য কোনো কিছু দেখাতে পারে। আচ্ছা, আমরা এসইও করার জন্য, টাইটেল এসইও করার জন্য আমরা কিন্তু থার্ড পার্টি অ্যাপসের বা ওয়েবসাইটের সাহায্য নিই। তো আপনারা এই যে YT studio যে সার্চ বার, এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্লোরার টপিক, তো এই সার্চ বারে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা প্রপারলিভাবে কিন্তু এসইও করতে পারবেন, শক্তিশালী এসইও করতে পারবেন। আপনার ভিডিওকে কিন্তু বন্ধুরা আপনারা স্ট্রংভাবে এসইও করা মানে এসইও করতে পারবেন এই টুল থেকে। আচ্ছা, আমি এখন এখানে লিখছি how to get views on YouTube fast, এটা লিখে আমি এখন সার্চ করলাম, দেখি এই টাইটেলের কি রেজাল্ট দেখায় আমাকে। দেখুন বন্ধুরা, আমি এটাকে সার্চ করেছি, ঠিক আছে? এই রিলেটেড আমাকে কিছু কিওয়ার্ড দেখানো হচ্ছে, title how to get increase views on YouTube. আচ্ছা, এখানে আমি ক্লিক করে দিলাম এই টাইটেলের উপরে, দেখি কি বলে। আচ্ছা, এটা কিন্তু বন্ধুরা সার্চে রয়েছে, ঠিক আছে? এটা সার্চে রয়েছে। আপনারা এই টাইটেলগুলো দেখতে পাচ্ছেন সার্চেস অন ইউটিউব, এই টাইটেলগুলো বন্ধুরা রাখতে পারেন, আপনার ভিডিওতে রাখতে পারেন। আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন সেই ধরনের টাইটেল এখানে সার্চ করবেন, ঠিক আছে? আপনাকে কিন্তু সেই ধরনের টাইটেল কিন্তু ইউটিউব রেকমেন্ড করবে, ঠিক আছে? আচ্ছা, এবার আপনারা কি করবেন বন্ধুরা, একটু নিচে আসবেন।
নিচে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন বন্ধুরা রিসেন্ট ভিডিও, ঠিক আছে? আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ভিডিওগুলোই কিন্তু আপনার চ্যানেলে ভালো চলছে। আপনার যে ভিউয়াররা রয়েছে তারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো বেশি দেখছে, ঠিক আছে? বা এই চ্যানেলের ভিডিওগুলো তারা দেখছে। আপনি যদি এই ভিডিওগুলোকে ফলো করেন, এই ভিডিওগুলোকে যদি ফলো করেন আপনি, তাহলে ভাই 100% আপনার ভিডিও রেকমেন্ডেশনে যাবে, ইউটিউব সার্চে যাবে, ইউটিউব ব্রাউজ ফিচার থেকে আপনার ভিডিওতে ভিউজ আসবে। একবার করেই দেখুন না, এটা যদি আপনারা করতে পারেন 100% আপনার ভিডিওতে ভিউজ আসবে। এবং বন্ধুরা এরা কি থাম্বনেল ব্যবহার করেছে, এই থাম্বনেলগুলোও কিন্তু আপনি ফলো করতে পারেন। কি টাইটেল ব্যবহার করেছে, এই টাইটেলগুলোকে আপনি ফলো করতে পারেন। আপনারা চাইলে এইসব টাইটেলগুলো হুবহু কপি করে আপনার ভিডিওতে আপনি সেট করতে পারেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? কারণ ইউটিউবের কাছ থেকে আমি জেনেছি কোনো সমস্যা না, একজনের টাইটেল আরেকজন হুবহু কপি করতে পারবে, কোনো প্রবলেম না। আচ্ছা, আরও একটা সেটিংস আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই সেটিংসটা অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভালো পরিমাণ আপনি ভিউজ নিয়ে আসতে পারবেন। YT studio অ্যাপটি ওপেন করার পরে অ্যানালাইটিক্সে প্রেস করবেন। তো বন্ধুরা অ্যানালাইটিক্সে প্রেস করার পরে এখান থেকে আপনারা এই কন্টেন্ট অপশানে প্রেস করে দেবেন, ঠিক আছে? এই কন্টেন্ট অপশানে প্রেস করার পরে আপনারা কি করবেন, এরকম করে আপনারা স্ক্রল করবেন যে আপনার চ্যানেলের পজিশন কি, ইমপ্রেশন কেমন, ইমপ্রেশন ক্লিক থ্রো রেট কেমন, থাম্বনেল কেমন তৈরি করছেন, আপনি এভারেজ ভিউ ডিউরেশন কেমন পাচ্ছেন, সব কিছু অ্যানালাইটিক্স কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে? আচ্ছা, এবার আমি আপনাদেরকে দেখাবো যে কোন টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভালো ভিউজ আসবে। এখানে দেখাচ্ছে বন্ধুরা when your viewer are on YouTube, ঠিক আছে? তো বন্ধুরা এখানে যে গ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু বন্ধুরা টাইম, কোন টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভিউয়াররা বেশি দেখবে ভিডিও, ঠিক আছে? তার একটা টাইমলেস কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেমন সকাল 12টা এবং সকাল 6টা এবং রাত 12টা এবং সন্ধ্যে 6টা, ঠিক আছে? কোন টাইমে এই কালারগুলো বেশি ডিপ হচ্ছে ওই টাইমে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে, তাহলে কিন্তু ভালো ভিউজ আপনি গেন করতে পারবেন, ঠিক আছে? এটা অবশ্যই আপনারা একটু চেক করে নেবেন ভাই, ঠিক আছে? এবং আরও একটা অপশান আমি আপনাদেরকে দেখাচ্ছি, কন্টেন্ট সেকশানে আসবেন। এই কন্টেন্ট সেকশানে আসার পরে আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কন্টেন্ট সাজেস্টিং you, এখানে কিছু টাইটেল আপনারা দেখতে পাচ্ছেন। এই টাইটেলগুলো আপনারা ফলো করবেন। আমার এখানে এই টাইটেল দেখাচ্ছে, আপনার চ্যানেলে অন্য ধরনের টাইটেল দেখাতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা এই টাইটেলগুলো ফলো করে আপনারা ভিডিও তৈরি করুন এবং এই টাইটেল চাইলে আপনার ভিডিওতেও আপনি সেট করতে পারেন। 100% আপনার ভিডিও ইউটিউব সাজেস্ট থেকে ভিউজ আসবে, 100%। তো বন্ধুরা YT স্টুডিওর এই সেটিংসগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন আপনি ভালো পরিমাণ ভিউজ কিন্তু আপনার ভিডিওতে আপনি নিয়ে আসতে পারছেন, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।